বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটা delta 9001, এই হেডটা বিক্রি করা হবে। তো এটার খুঁটিনাটি বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানানো হচ্ছে আর কি। আর এটা একটা মনে করেন যে গ্রেটের হেড, মানে ডেল্টার মধ্যে গ্রেটের হেড হচ্ছে এটা এক নাম্বার হেড। এটা আপনার ABC এই গ্রেটের মধ্যে হয়, তিনটা ক্যাটালগে সেটগুলো হয়। তো হেডটা আমি আসি আর কি মূলত একটা প্রেশার দিলাম, আলহামদুলিল্লাহ। তো এখানে মূলত যে প্রবলেমটা আমি পাইছি সেটা হচ্ছে এখানকার এই যে রেড বাতিটা, গান বাজে, আপনার ফুল ভলিউম যদিও ঢাকায় দেন, আপনাদের এই রেড বাতিটা এটা জ্বলে থাকবে, কখনো সেট ওভারলোড বা বন্ধ এরকম কোনো ইস্যু নাই। জাস্ট এই বাতিটা জ্বলে থাকে, মানে লেভেল উঠতে উঠতে রেড বাতি বন্ধ জ্বলে থাকবে, গান কখনো বন্ধ হবে না। এটা কোনো ম্যাটার না, এটা ধরলে ধরবেন, না ধরলে নেই। তাছাড়া হেডে মানে মেজর কোনো কাজ, মানে একেবারে যে হার্ডলি যে গুরুতর ধরনের কাজ, সে ধরনের কোনো কাজ হয়নি। হেডটা ফ্রেশ বলতে গেলেই আছে। আর এটাতে আপনার পাইসেন কোম্পানির ক্যাপাসিটার ইউজ করা আছে, এটাতে পাইসেন কোম্পানির ক্যাপাসিটার ইউজ করা আছে। এগুলো আপনার ক্যাপাসিটারগুলোর ভোল্টেজ দেওয়া আছে হচ্ছে আপনার 70 ভোল্টেজ। আর ট্রান্সফরমারটা মোটামুটি 1200 এক্সেলের কাছাকাছি, 1000 হবে, কিন্তু ট্রান্সফরমারটা বড় আছে। আর এটা গ্রেটের হেড, আমি বারবার বলতেছি হেডটা গ্রেটের এবং অনেক ভালো প্রেশার। এটা মোটামুটি আপনার 1 বছর প্লাস হবে হেডটার বয়স, কিন্তু হেডটা এক হাতে চলছে এখনও। হেডটার রাব ইউজ, যে এক ধরনের যে রাব ইউজ হয়েছে সেরকম কিছু না, হেডটা ভালো বাজে আলহামদুলিল্লাহ। তো যাদের হেডটা প্রয়োজন হবে আমাকে সরাসরি কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তো সবাই সুস্বাস্থ্য কামনা করতেছি সবার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।